হে গাইস, আজকে ব্লগটা এখান দিয়ে শুরু করছি। তো চলো দেখতে থাকো। আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি বানাবো, বানিয়ে দেখাবো। এই দেখো খেসারির ডালের বড়া। এই দেখো ডালটা আমি বেটে নিয়েছি আর এই বড়াটা আমি করতে আরম্ভ করে দিয়েছি। তো এই দেখো, আর ডিম যেরকম ভাজি না, অল্প কড়াইতে তেল দিয়ে আগে কড়াইটা কড়াইতে তেল দিয়ে চারিদিকে ব্রাশ করে নিলে বা খুন্তি দিয়ে একটু নেড়ে নিলে, তারপর চামচ দিয়ে দিয়ে বড়ির এগুলো দিয়ে দেবে, মানে পরিমাণ মতো কড়াইতে, মানে বড়ির সাইজ করে নেবে, নিয়ে এপিট ওপিট হয়ে গেলে উল্টে উল্টে দেবে। তো দেখতে থাকো।
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the team.
তো চলো আমার সব বড়ি ভাজা কমপ্লিট। এবার আমি আলুটাকে ভেজে নেবো বড়ির তরকারি বানানোর জন্য। আলুটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে একটু ওপর দিয়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তো চলো লাল লাল করে ভেজে ফিরছি।
I'll be the last one left when the lights go out. I'm down to one last breath, but I can't stop now.
Dhaka দিয়ে দেবো, তাহলে সেদ্ধও হবে ভাজাও হবে। তো চলো ঢাকা খুলে দেখি সেদ্ধ আর লাল লাল হয়েছে কিনা। তো চলো দেখতে থাকো। এই দেখো লাল হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে মোটামুটি। তো এবার আমি নামিয়ে নেবো সবগুলো। তো দেখতে থাকো।
I know what's on your mind. We do this all the time. We fight and then we're fine. You know I'm yours, you're mine. Oh mine, I'm yours, you're mine. Oh mine, oh mine, I'm yours, you're mine.
My mind.
এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তো এই দেখো আমার আলু আর বড়ি দেখো, আর আমি অনেকগুলোই বড়ি ভেজেছিলাম, অল্প তুলে রেখেছি। এই দেখো গোটা মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে। আর এখানে টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা আর লঙ্কা কুচি। নিরামিষ, তাই জন্য নিরামিষ মশলা। আর গোটা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এরপর দেবো তেজপাতা। দেখো আদা বাটা দিচ্ছি, কি পাগল। আবার মানে এবারে লঙ্কাটা দেবো আর তেজপাতাটা দেবো। তো দেখতে থাকো। এই দেখো লঙ্কা আর তেজপাতাটা দিচ্ছি। এগুলো কাটতে কাটতে কথা বলা যায় না, তাই জন্য একটু দাঁড়াও, আমি একটু দিয়ে দিই। তারপরে এবার আদাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো দেখো এরপর আমি পুরো সব মশলাটা দিয়ে দেবো, মানে টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে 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 যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ। এবার আমি নুন দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। আর হলুদ গুঁড়ো দেবো, দাঁড়াও একটু, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এরপর দেব লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে ভালো করে কষাবো মশলাটা। কষিয়ে কষিয়ে করব। সামান্য একটু জল দিয়ে দেবো। তো দেখো সামান্য একটু জল দিয়ে দেবো।
All my time I'm waiting you to answer the phone. Nothing seems to happen, but the last stage is gone. I hope somewhere your voice promises less and us more, but still my pillow's on the floor. Anyone could say that we are never assured, for things we're dreaming of are always out of
জলটা দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে তারপরে এবারে তোমার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাবো। তো দেখতে থাকো।
কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখতে থাকো, ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখো কালারটাও খুব সুন্দর চলে এসছে। নিরামিষ রান্না বেশ ভালো একটা আইডিয়া, ঘরে ট্রাই করতে পারো। আর জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জলটা আগে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে মশলাটা কড়াই না লেগে থাকে। আর এবারে আমি বড়িটা দিয়ে দেবো, আর একটু জল দিতে হবে, কারণ বড়িতে তো একটু মানে ঝোলটা মানে বড়িটা শুষে নেবে, তাই জন্য জলটা একটু মানে বেশি করেই দেবো। দিয়ে বড়িটা ফেলে দেবো, দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেবো। তো চলো, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, পাশে বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমাদের নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন বড়িগুলো দিয়ে দেবো, ফুটে উঠলে নামিয়ে নেবো, নিয়ে গরম গরম খেয়ে নেবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।